মোল্লা তোষণ করতে করতে এমন জায়গায় পৌঁছে গেছে এটা তৃণমূল কংগ্রেসের সরকার নাকি জামাতের সরকার সেটা বোঝা যাচ্ছে না এই কোন একটি মেয়ে বাচ্চা মেয়ে উনিশ বছর বয়স সে কি একটা পোস্ট করেছে এবং পোস্টটাকে ডিলিটও করেছে আচ্ছা মহুয়া মৈত্র যখন শিবলিঙ্গ নিয়ে এত কথা বলল ওই তাকে তো অ্যারেস্ট করা হয়নি হিন্দুদের ভাবাবেক কি ভাবাবেক নয় হিন্দুদের ঠাকুর দেবতা কি ঠাকুর দেবতা নয় পৃথিবীতে কি একটাই দেবতা আছে আর কোনো দেবতা নেই পুনের একটা মেয়ে পোস্ট করেছে এফআইআর করা হলো তাকে অ্যারেস্ট করে নিয়ে চলে আসা হলো আর যে ভদ্র মহিলা ভদ্র বলা উচিত কিনা আমি জানি না আমার উচিত ভদ্র বলতে সংস্কৃতিতে বলে তাই বলছি শিবলিঙ্গে কন্ডম পড়ালো সে মহিলা বহাল তো বিয়েতে সাংসদ হয়ে গেল মানে হিন্দু ধর্মের ভাবাবেগ নেই হিন্দুদের রাগ করতে নেই হিন্দুদের দেবতার যে শব্দ অপমান হতে পারে কিন্তু অন্য ধর্মের কিছু করা যাবে না মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার পুলিশ ভোট ব্যাংক এবং জামাতের সরকারে পরিণত হয়েছে জামাতের পুলিশে পরিণত হয়েছে এটার সঙ্গে এক করবো একই একই গার্ডেন ব্রিজ থানাতে গতকাল এবং আজকে সেখানকার এক বাসিন্দার বিরুদ্ধে হেড স্পিচের অভিযোগ জানানো হয়েছে একজন বাসিন্দা যিনি সংখ্যালঘু ধর্মে কিন্তু তার বিরুদ্ধে এখন অব্দি কলকাতা পুলিশ কোনো পদক্ষেপ নিতে পারে না আমরা তো সেটাই বলছি সে মা কামাক্ষাকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছে সোশ্যাল মিডিয়ায় তার বিরুদ্ধে এফআইআর হয়েছে তো কোথায় তাকে তো অ্যারেস্ট করা হচ্ছে না এটাকেই সাম্প্রদায়িকতা বলে এবং তৃণমূল কংগ্রেস হচ্ছে একশো পার্সেন্ট সাম্প্রদায়িক দল এবং যে সমস্ত হিন্দুরা তৃণমূল কংগ্রেসকে ভোট দেয় তৃণমূল কংগ্রেসের সাথে থাকে তারাও এই পাপের নমস্কার বন্ধুরা আমার নাম সরকার করতে করতে জামাতের সরকারে পরিণত হয়েছে তৃণমূল সরকার শর্মিষ্ঠা পানিকে গ্রেফতার করা হলো কিন্তু গার্ডেন রিচে মা কামাখাকে নিয়ে কুরুচিকর মন্তব্য সোশ্যাল মিডিয়ায় এফআইআর হওয়ার পরও নো অ্যারেস্ট কোনো গ্রেফতারি নেই শুনুন আর কি বললেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার অনুব্রত মন্ডল বা তৃণমূল কংগ্রেসের নেতারা আগে সিবিআই ইডি ডাকলেই তারা অসুস্থ হয়ে পড়তেন এখন পুলিশ ডাকলেও অসুস্থ হয়ে পড়ছেন নাকি মুখ্যমন্ত্রী বুদ্ধি দিয়েছেন কলকাতা থেকে যে কিভাবে অসুস্থ হয়ে পড়তে হবে কি কারণ সেটা তিনি বলতে পারেন না না আমি তো সেটাই বলছি পুলিশ অনুব্রত মন্ডলকে দেখে ভয় পায় তৃণমূল কংগ্রেসের নেতা দেখে দেখে ভয় পায় সেই জন্য এদেরকে ধরার ক্ষমতা নেই সে অনুব্রত মন্ডল ফোনে যেটা বলেছে সেটা যদি পুলিশের বাড়ির পরিবারের মহিলাদের সাথেও করেও তারপরেও ধরতে পারবে কিনা আমার সন্দেহ আছে এটা এই কলকাতা থেকেই পাকিস্তানের ট্রানজাকশন করা হয়েছিল মেটিয়ার বুঝে একটি ট্রাভেল এজেন্সির মাধ্যমে এমনটা না আমরা তো আজকে দেখুন আমরা বহুদিন থেকে গলা ফাটিয়ে এসেছি যে কলকাতা অ্যান্টি ইন্ডিয়া অ্যাক্টিভিটি অর্থাৎ ভারত বিরোধী কার্যকলাপের এপিসেন্টার হয়ে উঠেছে এবং এক্ষেত্রে তৃণমূল কংগ্রেস সরকার কখনো প্রত্যক্ষ কখনো পরোক্ষ এই সমস্ত সন্ত্রাসবাদী শক্তিদেরকে সাহায্য করছে সেই জন্যই মাননীয় গৃহমন্ত্রী ভাষণে বলেছেন যখন আমরা পাকিস্তানের উগ্রপন্থীদের ওখানে হামলা তখন আমাদের মুখ্যমন্ত্রীর পেটে ব্যথা হয় দেখুন জঙ্গি প্রবেশ কাশ্মীরে কোনো আটকানো সম্ভব না কারণ আপনারা জানেন কাশ্মীরের জিওগ্রাফি এমন আছে যে সেখানে দিয়ে পাহাড় পর্বত আছে সেখানে ফেন্সিং করা সম্ভব নয় কল্যাণ মানে কল্যাণবাবুকে আমি চ্যালেঞ্জ করছি উনি যদি করতে পারেন ও কালতির বুদ্ধি দিয়ে

আমি তো অশিক্ষা বলতে পারতাম অশিক্ষিত বলিনি আমি কুশিক্ষিত বলেছি আমি বুঝে শুনেই বলেছি এবং তার সাথে এটাও বলেছি আমার বলতে রুচিতে রুচিতে বাচ্চে দুর্ভাগ্যের বিষয় আমাদের মুখ্যমন্ত্রীর এক এক সময় এমন এমন মন্তব্য এবং এমন এমন তার অ্যাক্টিভিটিস আমাদের লজ্জা লাগে যে ইনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ইনি বাঙালির মুখ্যমন্ত্রী যে বাঙালি প্রফুল্লবাবুর মতো বিধানচন্দ্র রায়ের মতো সিদ্ধার্থ এমনকি যদি বসুর মতো শিক্ষিত মানুষকে মুখ্যমন্ত্রী হিসেবে পেয়েছে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান ধন্যবাদ